বিষ্ণবীর একমাত্র কুমারী বাউ নাম কি বিষ্ণু নবী বললেন উড়ি চুখি ফিল্মাল আয়েশা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্নে দেখছিলাম শুভেন না বড্ড খুশি হয়ে গেলেন আয়সা এরপরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে জান্নাতি কাগজ রেশমি কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাইল বললেন দেখেন নবী কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে বিয়ে করবেন নাকি বিশ্ব নেই বললেন ও জিব্রাইল তুমি যদি খটক হ আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি সুবার বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ আসকি সুখ টাকা দিয়ে কিনা যায় না দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় নাকি টাকা দিয়ে বিছানা কিনা যায় বালিশ কিনা যায় খ่ม কিনা যায় নাকি কথা বলেন এর জন্য সুখDear মালিককে দোকানে সুখ পাওয়া যায় নাগাইশ বাজারে তো সুখ বেঁচে না নিয়ে নিয়া দেয় তারপরে গাইতে সুখ বেঁচে কথা বল সুখ তো আছে সবদার মালিক একজন তিনি কে আল্লাহ মায়েশা একমাত্র কুমারী বউ আদর করে তিনি ডাকতেন হুমায়রা আবার মাঝে মাঝে ডাকতেন ইয়া আয়শু আয়েশা না আয়শু সংক্ষেপ এত ভালোবাসতেন মায়েশা গ্লাসের যে জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি মায়েশা খেত খেতকে হাটটি ফেলে দিলে বিশ্বনবী ওই হাটটিটা নিয়ে চষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত আবার বিশ্বনবীর সাথে সাথে মাঝে মাঝে পায়না ধরতো মাঝে মাঝে রাগ ও করতো

হাজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছা মতো খাবেন কিন্তু পেট ভর্তি হাজি বিরিয়ানি খাওয়া যাবে এজন্য রাগ না থাকলে ভালোবাসা কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত বোঝা যায় না মাঝে মাঝে মা আয়েশা রাগ করতেন শুনতেছেন জি বিশ্ব নেই বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসো আমি বুঝি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ মা আয়েশা বললেন কেমনে বোঝেন বিশ্বনী বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাই সাল্লামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আসো আমার নাম নেও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মোহাম্মদ ইসলামের আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবী দেওয়া সেরা দাও রেগে গেলে আমার নামটা নাও না আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনারে বাদ দিতে পারি না কি ভালোবাসা আয়েশা বলতেন আমি যখন বিশ্বনবীর সাথে শীতের রাতে এক ল্যাপের নিচে ঘুমাতাম তখন জিব্রাইল অভিনাজিল করত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরআনের ওহী নাজিল হতো না একমাত্র মা আয়েশার সাথে যখন এক বিছানার এক ল্যাপের নিচে দুইজন শুয়ে আছে কোরআনের আয়াত নাজিল করছে কে আবার মায়েশা বলছেন আমার কারণে ও মুসলিম উম্মা তোমরা তায়ামের বিধান পেয়েছো বা তাইমু সাইদং তই কি বা মায়েশা একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মায়েশ গলার লকেট নাই মাঝে মাঝে হয় না মহিলা গলার লকেট পায় না পুরা বাড়ি আগুন করে ফলেস লকেট নাই লইয়া গেল রে নিয়ে গেল রে আরাইলাম রে মায়েশার লকেট নাই লকেট হারানোর পরে মা এসে কান্নাকাটি বিষ্ণু বললেন থাম অনেকক্ষণ থামার পরে লকেট খুঁজে পায় না সবাই খোঁজা খুঁজি লকেট কই লকেট কই লকেট খুঁজে পায় না ওদিক দিয়ে মা নামাজের সময় শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে

কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্ব নবীর দিয়েছি যাও অজুর জন্য টেনশনে ছিল টেনশনের দরকার নাই আয়সার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি অজুর পানি না পাওয়া যায় পালুর মধ্যে দুই হাত বাড়ি মেরে তাই করো নামাজ পড়ে নাও কবুল করে নিবে কি এ মা এসার লকেট হারানোর কারণে তাই মোমের বিধান নাজিল হয়েছে কনসুবাহ এজন্য মা এসে বলতেন ও মতেরা জেনে রাখো এই যে তেমন করো এটা কিন্তু আমার কারণে পাইছো সুবান রাখন আবার মা বলতেন আমার কোলে মাথা রেখে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আবার আমার ঘরের মধ্যেই বিশ্বনবীর কবর সুহান আল্লাহ বিশ্বনবীর কবরটা কিন্তু মা ঘরের মধ্যে এখনো বিশ্বনবীর কবর যে জায়গায় এই জায়গায় মা এসার ঘর ছিল সুহান আল্লাহ কবর